পায়খানা পরিষ্কার, পায়খানা পরিষ্কার।
এ ভাই, এ ভাই, এ ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এ ভাই রে, এ ভাই, আস্তে আস্তে। আরে ভাই, থাক, উঠিস না, উঠিস না ভাই, উঠিস না, উঠিস না, উঠিস না, উঠিস না, উঠিস না, উঠিস না, উঠিস না।
ভাই ও অত আর্জেন্ট হয়ে ডাকলেন কেন ভাই?
ভাই ভাই ভাই, আপনি কি ডিজিটাল পায়খানা পরিষ্কার নাকি?
হুম, ডিজিটাল পায়খানা পরিষ্কার।
ভাই আমারও পায়খানাটা ভরে গেছে, পরিষ্কার করতে হবে। ভাই আপনি কত নেবেন বলেন তো?
ওই এক দরে ভাই 350 টাকা,
আচ্ছা ভাই, একটু কম টম নিয়ে হবে না?
কোনো কম হবে না।
আচ্ছা ভাই, আমার ছোট পাশা একটু করে গু বাড়াই
তোমার ভাই একটু পারাক আর এতখানি পারাক, পাশা পাশাই তোমার 350 টাকা চলে।
একটু। ভাই ভাই একটু একটু কম।
হুম,
ভাই তো গন্ধ করছে কিসের ভাই? প্রচুর গন্ধ করছে যে।
বেশি সমস্যা নেই, আবার একটু আসছে। ওই একবারই চুয়া করতে গেছি, আমার বউ ভালো না, ধুতি দিনই উম্মায় চলিয়ে আইছি।
দেখ এটা কোথায়?
হ্যাঁ, উম্মা করতে হয় না তো আমার সারাদিন ওইটা নিয়ে খেলা করি।
আচ্ছা ভাই, তো আপনার কাছে একটা প্রশ্ন ছিল আমার।
করেন।
আচ্ছা ভাই, শীতকালে, বর্ষাকালে আর আছে গেন গরমকালে ঘু কিরকম হয়?
শীতকালে হাগলি পারে ওই গোটা জমিয়ে যায়, জমিয়ে যায় তার উপরে ভাব ওঠে। আর ওই গরমকালে হাগলি পারে ওই গু দেখবে সেলাতকে একবার পরে করে হ্যাঁ যায়। আর ওই বর্ষাকালে হাগলি পরে পর ফুটা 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 হ্যাঁ ওই দেখো বিন্দু বিন্দু ঘাম জমে।
বর্ষাকালে?
এই হচ্ছে পার্থক্য।